শিক্ষার্থীবৃন্দ, English Pondit চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর আমাদের যেই বার্ষিক পরীক্ষার কোয়েশ্চেন প্যাটার্ন প্রদত্ত হয়েছে এনসিটিবি কর্তৃক, সেটা নিয়ে। আমরা এটা ইতিমধ্যে একটা লিস্ট পেয়েছি এবং স্যাম্পল কোয়েশ্চেন পেয়েছি, সেটা অনুযায়ী তোমাদের পরীক্ষা হবে। সো তোমাদের প্রিপারেশন নেওয়ার সুবিধার্থে আমরা আজকের এই ভিডিওটা খুব ডিটেইলভাবে আলোচনা করতেছি, না টেনে আশা করি সমগ্র ভিডিও তোমরা দেখতে থাকবে। এতে করে তোমাদের অবশ্যই উপকার আসবে এবং হচ্ছে কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে খুব সহজে ধারণা লাভ করতে পারবে। যেহেতু তোমাদের হাতে মাত্র দুই মাস সময় আছে, তাহলে স্টেপ বাই স্টেপ আমাদের সাথে থাকো, ইনশাল্লাহ এই ধরনের কোয়েশ্চেন এবং সাজেশন সবকিছু এখানে অন্তর্ভুক্ত করা হবে। এখানে হচ্ছে তোমাদের হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে, সেখান থেকে সেভেন্টি পার্সেন্ট মার্কস টিচাররা হচ্ছে তোমাদের গ্রেডিং সিস্টেমে রাখবে, আর থার্টি পার্সেন্ট মার্কস তোমাদের ক্লাস ওয়ার্ক এবং এইচডাব্লিউ সেই সাথে অ্যাসাইনমেন্টের উপরে ডিপেন্ড করে দেওয়া হবে। তারপরে হচ্ছে তোমাদের পরীক্ষা, মূল পরীক্ষা হবে সম্পূর্ণভাবে হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টায় পরীক্ষা সম্পন্ন করতে হবে। তারপরে তোমাদের মূলত প্রত্যেকটা কোয়েশ্চেন হবে আনসিন টেক্সট, আনসিন প্যাসেজ, অর্থাৎ তোমাদের বইয়ের সাথে রিলেট করে প্রশ্ন দেবে, কিন্তু সেটা তোমাদের বই থেকে নয় এবং সেটার লেভেল হবে মোটামুটি ডিফিকাল্টি। কিন্তু তোমাকে টেক্সট বইটা খুব ভালোভাবে পড়তে হবে, কারণ রিলেভেন্ট থাকবে, টেক্সট বইয়ের মতো করেই প্রশ্ন তৈরি করা হবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে সিলেবাস দেওয়া আছে, সিলেবাসটা হচ্ছে তোমাদের তিনটা অধ্যায় পড়ার কথা বলছে, the art of expressing comparisons, imaginations and a journey through explanatory text. So এই তিনটা টপিক হচ্ছে বা তিনটা লেসন তোমাদেরকে ভালোভাবে কমপ্লিট করতে হবে। দেন হচ্ছে এখানে হচ্ছে তোমাদের পরীক্ষা হবে রিটেন পদ্ধতিতে, মার্কস থাকবে হান্ড্রেড এবং কি কি থাকবে সেটা নিয়ে একটু দেখে নেই। রিডিং থাকবে এবং তিনটা প্যাসেজ থাকবে, তিনটা প্যাসেজ হচ্ছে আনসিন প্যাসেজ, যেটা আমরা কখনো দেখি নাই এই ধরনের। এখানে এমসিকিউ থাকবে, short question, matching, arguments, completing table. তারপর একটা পয়েম থাকবে, সেই পয়েমটা হচ্ছে আনসিন পয়েম, যেটা আমরা কখনো পড়ি নাই, এই ধরনের পয়েম থাকবে। পয়েম থেকে হচ্ছে শর্ট কোয়েশ্চেন দিতে হবে। তারপর হচ্ছে identify and explaining literary figures, metaphor, simile, imagery, এগুলো দিতে হবে। সো এগুলো নিয়ে আমরা অবশ্যই আমাদের ক্লাস আপলোড করব, সেইগুলো হচ্ছে তোমরা অবশ্যই দেখে থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পেতে। Writing expression, interpreting themes, ideas, এগুলো নিয়ে হচ্ছে কোয়েশ্চেন থাকবে, যেখানে ছয়টা ইয়া থাকবে তোমাদের হচ্ছে নাম্বার অফ আইটেমস, এখানে ছয়টা আইটেম থাকবে, দশ মার্কস থাকবে এটাতে। তারপর হচ্ছে রাইটিং, রাইটিং এ থাকবে হচ্ছে প্যারাগ্রাফ, কম্পেয়ার, কন্ট্রাস্ট, এসে, তারপর হচ্ছে এক্সপ্লেনেটরি টেক্সট। সো মোটামুটি হচ্ছে একটু ক্রিটিক্যাল বলাই যাচ্ছে, যেগুলো তোমরা হচ্ছে সবসময় সবগুলোতে ধারণা নাই। আর ধারণা রাখতে অবশ্যই English Pondit চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আমরা এই রিলেটেড অনেকগুলো ভিডিও সাজেশন অবশ্যই দিয়ে থাকবো। আশা করি তোমরা হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে এবং ভিডিওগুলো দেখে নিজেদের উপকার কাজে লাগাবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে আমাদের যে স্যাম্পল কোয়েশ্চেন যেটা এনসিটিবি কর্তৃক দিয়েছে সেটা একটু দেখে নেই। এখানে রিডিং প্যাসেজ ওয়ান প্যাসেজ দেওয়া আছে, সেই ওয়ান প্যাসেজ থেকে হচ্ছে আমাদের কি কি কোয়েশ্চেন থাকবে। প্রথমত হচ্ছে এমসিকিউ থাকবে, পাঁচটা এমসিকিউ থাকবে মূলত। সো এই এমসিকিউগুলোর আনসার আমাদের তৈরি করবো ইনশাল্লাহ, আস্তে আস্তে আমরা দিতে থাকবো, বিভিন্ন প্যাসেজ তৈরি করব। তারপর হচ্ছে বি নাম্বার হচ্ছে কোয়েশ্চেন থাকবে, কোয়েশ্চেন পাঁচটা, টেন মার্কস। তারপর হচ্ছে সি নাম্বারে হচ্ছে কলাম থাকবে। সো কলামটা হচ্ছে আমাদেরকে তখন ফিল আপ করতে হবে, কলাম এ কলাম বি ওইরকম ভাবে হচ্ছে দেখাতে হবে, ম্যাচ ম্যাচ করতে হবে বিষয়গুলা। দেন হচ্ছে আরেকটা প্যাসেজ, আরেকটা প্যাসেজ আছে। সো এই প্যাসেজ থেকে হচ্ছে আমাদের বেশ কিছু কাজকর্ম দেওয়া থাকবে actually. Opinions whether agree or disagree statement, the government and organization are not doing anything to combat human trafficking. So মোটামুটিভাবে বলা যাচ্ছে খুব একটা ইজি হবে না, যেহেতু এটা ক্রিয়েটিভ একটা বিষয় আছে। So free hand writing and creativity শিখতে অবশ্যই English Pondit চ্যানেলের সাথে তোমাদের থাকতে হবে। তারপর হচ্ছে যে তিন নম্বর একটা প্যাসেজ সাইবার ক্রাইম নিয়ে। সো এই ধরনের প্যাসেজ থাকবে এবং সেখানে হচ্ছে বিভিন্ন যে এফেক্ট বলা আছে, যে হ্যাকিং এর ইফেক্টগুলা, প্রিভেন্টিং মেজার কিভাবে হচ্ছে এগুলো প্রতিরোধ করা যাবে, এরকম একটা টেবিল তোমাদেরকে ফিল আপ করতে হবে। দেন হচ্ছে আমাদের পার্ট বিতে হচ্ছে একটা অ্যাপ্রিসিয়েটিং পয়েম, যেটা আমরা এর আগে কখনো দেখি নাই, এই ধরনের একটা পয়েম দিবে। দেওয়ার পরে এই পয়েম থেকে হচ্ছে আমাদেরকে আনসার তৈরি করতে হবে, কোয়েশ্চেন দেওয়া থাকবে, কোয়েশ্চেন আনসারগুলো তৈরি করতে হবে। তারপর হচ্ছে যে মেটাফোর দিতে বের করতে হবে, সিমিলি বের করতে হবে, এই ধরনের কখনো কখনো ইমেজারি বের করতে হতে পারে। তারপরে হচ্ছে read the poem and express your feeling, এই পয়েমটা পড়ার পরে তোমার হচ্ছে অনুভূতিটা এখানে উল্লেখ করতে হবে। তারপর হচ্ছে রাইটিং পার্ট, রাইটিং পার্টে হচ্ছে তোমার বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়, যেমন প্যারাগ্রাফ দেওয়া আছে, তো প্যারাগ্রাফ আসবে ইনশাল্লাহ। তারপরে হচ্ছে কীভাবে প্যারাগ্রাফ লিখতে হয় সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেন হচ্ছে তোমাদের এখানে এই যে এসে আছে, এসে উল্লেখ করতে হবে, অর্থাৎ একটা কম্পোজিশন লিখতে হবে আড়াইশো ওয়ার্ডের, সেটা নিয়ে আমরা ডিসকাস করবো অবশ্যই। তারপরে হচ্ছে তোমাদের যে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে সেটা তোমাদের ডায়াগ্রাম আসতে পারে এখানে, যেমন হচ্ছে মাঝে মাঝে দেখা যায় গ্রাফিন চার্টও দিয়ে দিতে পারে, যেটা হচ্ছে এক্সপ্লেনেটরি টেক্সট। সো এটা দেখে হচ্ছে তোমাকে এখানে কি করতে হবে, এক্সপ্লেন করতে হবে বিষয়গুলো। যেমন এখানে এই যে দেওয়া আছে বক্স আছে, এই বক্সগুলো হচ্ছে ফিল আপ করতে হবে, এখানে এই জিনিসগুলো ফিল আপ করতে হবে। সো এই ছিল হচ্ছে আজকে আমাদের আলোচনার বিষয়। আশা করি তোমাদের খুবই কাজে লেগেছে। কাজে লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। যেহেতু আমরা ইংরেজি নিয়ে মূলত কাজ করি, সো এই চ্যাপ্টারের এই বইয়ের কিংবা আমাদের কোয়েশ্চেন রিলেটেড প্রত্যেকটা ভিডিও আমরা অবশ্যই আপলোড করে দেবো, যেন তোমাদের উপকারে অবশ্যই আসে ইনশাল্লাহ। সো পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের এখানে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।